Welcome to my channel.
আমাদের মধ্যে কে না চায় যে তাকে সবাই লাইক করুক? আমার মতে 100 জনের মধ্যে 100 জনই এরকম চাই। আর তার সঙ্গে কে না চায় যে খুব সহজে এবং তাড়াতাড়ি কাউকে বন্ধু বানিয়ে ফেলতে, একটা জনপ্রিয়তা গড়ে তুলতে, সমাজে তার একটা প্রেস্টিজ বাড়িয়ে তুলতে। আজকে আমি বিখ্যাত লেখক ডেল কার্নেগির লেখা how to win friends and influence people বইটি থেকে 6টি প্রিন্সিপাল তুলে ধরব, যেগুলো আপনি অ্যাপ্লাই করতে শুরু করলে আপনাকে সবাই লাইক করতে শুরু করবে, আর তারপর আপনি যখনই কারোর সঙ্গে বন্ধুত্ব করতে চাইবেন বন্ধুত্ব হয়ে যাবে। আপনি যেমন চাইছেন সেইভাবে কাউকে চালিত করতে পারবেন, কাউকে খুব সহজেই কনভিন্স করতে পারবেন, অফিসের বসকে খুশি রাখতে পারবেন, আবার বড় বড় বিজনেস ডিলও ইজিলি ক্র্যাক করে ফেলতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক সেই 6টা principle. Number 1, become genuinely interested in other people. সমস্ত মানুষ নিজেকে নিয়েই ব্যস্ত, তারা আপনার প্রতি ইন্টারেস্টেড নয়, তারা নিজেদের প্রতি interested. New York telephone company একবার টেলিফোনের কথাবার্তা নিয়ে স্টাডি করেছিল। তাতে দেখা গেছিল আই অর্থাৎ আমি শব্দটা 3900 বার বলা হয়েছে 500টি টেলিফোন কনভারসেশনে। সবাই আমি, আমি ও আমিতেই আগ্রহী। আপনার কোনো গ্রুপ ফটোতে আপনি সবথেকে আগে কাকে দেখতে চান? হ্যাঁ, আমরা নিজেকেই আগে দেখতে চাই। যদি আপনি চান সবাই আপনাকে লাইক করুক, তবে আপনাকে অন্যদের প্রতি আগ্রহী হতে হবে। যদি আপনি বন্ধুত্ব করতে চান তবে তাদের প্রতি আগ্রহ দেখান, অন্যদের অভিবাদন করুন, হাই, হ্যালো, নমস্কার ইত্যাদি বলে। যদি আপনাকে কেউ ফোন কল করে তবে এমনভাবে হ্যালো বলুন যাতে সে বুঝতে পারে তার কল করাতে আপনি খুব খুশি। কারোর প্রতি জেনুইন ইন্টারেস্ট দেখানোটা শুধু প্রচুর বন্ধুত্বই তৈরি করবে না, আপনার বিজনেসে লয়াল কাস্টমারও বাড়িয়ে তুলবে। কিভাবে কারোর প্রতি ইন্টারেস্ট দেখাবেন? কারোর সঙ্গে পরিচয় হলে তার ফ্যামিলি, হবি ইত্যাদি সম্বন্ধে জানুন। কোনো সফল ব্যক্তির সঙ্গে পরিচয় হলে জানুন কিভাবে তিনি এত সফল, তিনি কত ঘন্টা পরিশ্রম করেন এবং কিভাবে এত ঘন্টা পরিশ্রম করেন, তার মোটিভেশনের উৎস কী, তার কোনো হবি থাকলে তার সম্পর্কে বিশদভাবে শুনতে চান। মনে রাখবেন, যদি সত্যিই আপনি চান অন্যরা আপনাকে লাইক করুক, যদি রিয়েল ফ্রেন্ডশিপ চান, যদি আপনি চান অন্য কাউকে হেল্প করতে এবং একই সঙ্গে তাদের কাছ থেকে হেল্প পেতে, তবে অন্যদের প্রতি আপনাকে আগ্রহী হতে হবে এবং এটা জেনুইন হওয়া চাই। Principle number 2, smile. একজন সফল American investor Charles Schwab Dale কার্নেগিকে বলেছিলেন তার হাসির মূল্য $1 মিলিয়ন এবং সম্ভবত তিনি সত্যটা বুঝতে পেরেছিলেন। সোয়াবের ব্যক্তিত্ব, আকর্ষণ এবং মানুষের কাছে নিজেকে পছন্দসই করে তোলার ক্ষমতা তাকে তার অসাধারণ সাফল্য এনে দিয়েছে এবং তার ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ জিনিস হল তার মনোমুগ্ধকর হাসি।
একটা সুন্দর স্মাইল আমাদের খুব আকর্ষণ করে, আর এই জন্যই কোনো শিশুর নির্মল হাসি আমাদের এত অ্যাট্রাক্ট করে। হাসির এফেক্ট দেখা যায় না, কিন্তু এটা খুব পাওয়ারফুল। ইউনাইটেড স্টেটসের টেলিফোন কোম্পানিগুলো তাদের সেলস পিপলদের একটা ট্রেনিং দিয়ে থাকে, যার নাম ফোন পাওয়ার। এই ট্রেনিংয়ে তাদের বলা হয় কাস্টমারের সঙ্গে টেলিফোনে কথা বলার সময় তারা যেন হাসে, এবং এই হাসিটা তাদের ভয়েসের মধ্যে দিয়ে বোঝা যায়, আর স্বাভাবিকভাবে কাস্টমাররাও খুব খুশি হয়। তাই আপনি যদি চান যে অন্যরা আপনাকে পছন্দ করুক, তাহলে আপনার মুখে একটা সুন্দর হাসি রাখুন। কোনো মানুষের সঙ্গে দেখা হলে, কোনো মানুষের সঙ্গে ইন্টারাকশনের সময় প্রয়োজন বুঝে হাসুন। আপনার অ্যাপার্টমেন্টের গেটম্যান থেকে শুরু করে বন্ধুবান্ধব, সহকর্মী এবং অফিসের বস, সবার সঙ্গে এই হাসি বজায় রাখুন। এটা আপনাকে ভালো ফিল করাবে এবং অপরজনকেও, আর আপনি হয়ে উঠবেন সবার প্রিয়। হাসিটা অবশ্যই জেনুইন হতে হবে। কষ্টসাধ্য হাসি বা নকল হাসি কখনোই কাউকে অ্যাট্রাক্ট করে না। এখানে এমন হাসির কথা লেখক বলছেন যেটা অন্তর থেকে আসবে, যেটা ভেতর থেকে আসবে, যেটা অনেক মূল্য এনে দেবে যে কোনো ক্ষেত্রে, যে কোনো জায়গায়। ইউনিভার্সিটি অব মিচিগানের একজন psychologist professor James V McConnell smile সম্পর্কে বলেছেন যে, যে সমস্ত মানুষ হাসে তারা যে কোনো কিছু কার্যকরীভাবে ম্যানেজ করতে পারে, টিচ করতে পারে, সেল করতে পারে। আমরা অনেকেই নানান রকম দুশ্চিন্তা, নানান রকম সমস্যার ভিতর থাকতে থাকতে হাসতেই ভুলে গেছি। অনেকেই নিজেদের অসুখী মনে করি, তাই হাসিও আসে না। তাদের ক্ষেত্রে লেখক বলছেন যে যখন তারা একা একা থাকবেন তখন নিজেকে জোর করে হাসতে হবে, মনে মনে ভাবতে হবে, অনুভব করতে হবে যে আমি খুব সুখী, আর হাসার চেষ্টা করতে হবে। আর এইভাবে কিছুদিন অভ্যাস করলে আপনি নিজেকে হ্যাপি ফিল করবেন আর হাসিটাও চলে আসবে। পৃথিবীর সমস্ত মানুষই সুখের খোঁজ করে। হ্যাঁ, এটা খুঁজে পাওয়ার নিশ্চিত পথ আছে, সেটা হলো আমাদের নিজেদের থটস, নিজেদের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করা। হ্যাপিনেসটা বাইরের কোনো পরিস্থিতির ওপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে আপনার ভেতরকার পরিস্থিতির ওপর। আপনার হাসিটা হলো মেঘাচ্ছন্ন আকাশে সূর্যের মতো, যেটা মেঘগুলোকে আস্তে আস্তে সরিয়ে ফেলছে। বিশেষ করে সেই সময় যেই সময় আপনি খুব প্রেশারের মধ্যে আছেন, আপনার বসের প্রেশার, কাস্টমারের প্রেশার, টিচার্স বা প্যারেন্টস বা সন্তানের প্রেশার, এই সময় হাসিটাই আপনাকে বোঝাতে সাহায্য করবে যে সব কিছুই আশাহীন নয়, সব কিছুই ব্যর্থ নয়, পৃথিবীতে এখনও আনন্দ আছে। Principle number 3, remember person's name. যে কোনো মানুষ তার নিজের নাম শুনতে খুব পছন্দ করে। প্রত্যেক মানুষের কাছে তার নিজের নামটা সবথেকে মধুর, সবথেকে গুরুত্বপূর্ণ। আর এই সাইকোলজিটাকে কাজে লাগিয়ে আপনি কারোর কাছে খুব গুরুত্বপূর্ণ মানুষ হয়ে যেতে পারেন, তার পছন্দের ব্যক্তিদের মধ্যে একজন হয়ে যেতে পারেন যদি আপনি তার নাম মনে রাখতে পারেন এবং প্রয়োজনে ইউজ করতে পারেন। জেনে নেওয়া যাক অ্যান্ড্রিউ কার্নেগির সাকসেসের পেছনে কারণ কি।
অ্যান্ড্রিউ কার্নেগিকে স্টিল কিং বলা হয়, যদিও স্টিল ম্যানুফ্যাকচার সম্পর্কে তার জ্ঞান খুব কমই ছিল। তার কাছে 100 জন লোক কাজ করত যাদের জ্ঞান অ্যান্ড্রিউ কার্নেগির থেকে অনেক বেশি ছিল। কিন্তু তিনি জানতেন কিভাবে মানুষকে পরিচালনা করতে হয় এবং এটাই তাকে খুব ধনী করে তুলেছিল। জীবনের প্রথম দিকে তিনি যে অর্গানাইজেশনে কাজ করতেন সেখানে তার লিডারশিপ ক্ষমতার প্রতিভা দেখিয়েছিলেন। যখন তিনি 10 বছরের ছিলেন তখনই তিনি বুঝতে পেরেছিলেন মানুষ তার নিজের নামকে কত গুরুত্ব দেয়। তিনি একটা মাদার খরগোশ এনে পুষেছিলেন যেখান থেকে তার প্রচুর বাচ্চা খরগোশ হয়ে যায়, কিন্তু তাদের খাবার দেওয়ার মতো কোনো ব্যবস্থা তার কাছে ছিল না। তখন তিনি একটা ব্রিলিয়ান্ট আইডিয়া বার করলেন। তার পাড়ার বাচ্চা ছেলেমেয়েদের বললেন তারা যদি সেই খরগোশগুলোর খাবার রোজ এনে দেয় তবে এক একটা খরগোশের নাম তাদের নামে রাখবেন। এই প্ল্যানটা ম্যাজিকের মতো কাজ করেছিল, আর কার্নেগি এটা কখনোই ভোলেননি। কিছু বছর পর তিনি একই সাইকোলজিকে তার বিজনেসে কাজে লাগিয়ে মাল্টিমিলিয়ন ডলার কামিয়েছিলেন। তিনি পেনসিলভেনিয়া রেলরোডে তার স্টিল রেল বিক্রি করতে চেয়েছিলেন। যে এডগার থমসন তখন পেনসিলভেনিয়া রেলরোডের প্রেসিডেন্ট ছিলেন। সুতরাং অ্যান্ড্রিউ কার্নেগি পিটসবার্গে একটা বড় স্টিল ফ্যাক্টরি খুলে ফেললেন এবং এটার নাম দিয়ে দিলেন এডগার থমসন স্টিল ওয়ার্কস। এবার বলুন তো, যখন পেনসিলভেনিয়া রেলরোডের স্টিল রেল দরকার পড়েছে তখন যে এডগার থমসন সেগুলো কোত্থেকে নিয়েছেন? অন্য কোনো কোম্পানি নাকি এডগার থমসন স্টিল ওয়ার্কস? আবার যখন কার্নেগি আর জর্জ পুলম্যানের মধ্যে খুব কম্পিটিশন চলছিল তাদের রেল রোড স্লিপিং কার বিজনেস নিয়ে, অ্যান্ড্রিউ কার্নেগির company the Central Transportation fight করছিল জর্জ পুলম্যানের কোম্পানির এগেনস্টে। দুজনেই খুব লড়ছিলেন ইউনিয়ন প্যাসিফিক রেল রোডের স্লিপিং কার বিজনেসের অর্ডার পাওয়ার জন্য। তারা দুজনেই তাদের প্রাইস কমিয়ে দিচ্ছিলেন এবং তাদের প্রফিটের চান্সও কমে যাচ্ছিল। তারা দুজনেই একদিন নিউ ইয়র্ক গিয়েছিলেন ইউনিয়ন প্যাসিফিকের বোর্ড অব ডিরেক্টরসের সঙ্গে দেখা করার জন্য। একদিন সন্ধ্যায় এক হোটেলে কার্নেগি জর্জ পুলম্যানের সঙ্গে সাক্ষাৎ করে বললেন, গুড ইভিনিং মিস্টার পুলম্যান, আপনার কি মনে হচ্ছে না যে আমরা বোকার মতো কাজ করছি? পুলম্যান জিজ্ঞেস করলেন, আপনি কি বলতে চান? তখন কার্নেগি তাকে বোঝালেন যে যদি দুটো কোম্পানি মার্জ করে কাজ করেন তবে দুজনারই উন্নতি হবে একে অপরের এগেনস্টে যাওয়ার থেকে। পুলম্যান শুনলেন, কিন্তু পুরোপুরি কনভিন্স হলেন না। পুলম্যান ফাইনালি জিজ্ঞেস করলেন, নতুন কোম্পানির নাম কি হবে? কার্নেগি তৎক্ষণাৎ উত্তর দিলেন, অবশ্যই the Pullman car company. পুলম্যানের মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, আসুন আমার রুমে, এটা নিয়ে কথা বলি। আর এই ঘটনা ইন্ডাস্ট্রিয়াল হিস্ট্রি হয়ে গেছে। বন্ধুদের এবং বিজনেস অ্যাসোসিয়েটসদের নাম মনে রাখার এবং নামকে সম্মান দেওয়ার এই পলিসিটা অ্যান্ড্রিউ কার্নেগির লিডারশিপ ক্ষমতার সিক্রেটসগুলোর মধ্যে একটা। তিনি খুব গর্বিত যে তার স্টিল ফ্যাক্টরিতে বেশিরভাগ কর্মীদের ভালো নামে ডাকতে পারতেন এবং তার ইনচার্জ থাকাকালীন তার স্টিল ফ্যাক্টরিতে কোনো স্ট্রাইক হয়নি। অনেক ক্ষেত্রেই আমরা কারোর সঙ্গে পরিচয় হলে তাদের নাম মনে রাখি না। অনেক মানুষই নাম মনে রাখতে পারে না, কারণ নাম মনে রাখার জন্য যে টাইম ও এনার্জি দেওয়ার দরকার তা তারা দেয় না। ভালো পলিটিশিয়ানরা এটাকে খুব কাজে লাগায়। তারা অনেক ভোটারদের নামও মনে রাখে। সবার নাম মনে রাখার ক্ষমতাটা বিজনেস এবং সোশ্যাল কন্ট্যাক্টসের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট।
Principle number 4, be a good listener. Encourage others to talk about themselves. আপনি যখন কারোর সঙ্গে কথাবার্তা বলবেন, খেয়াল করে দেখবেন তিনি আপনার ওপর যতটা না আগ্রহী, তার থেকে 100 গুণ বেশি আগ্রহী নিজেকে নিয়ে, নিজের চাহিদা, নিজের সমস্যাগুলো নিয়ে, নিজের ইন্টারেস্টগুলো নিয়ে। সমস্ত মানুষই তাদের বিষয়েই কথা বলতে চায়। কোনো মানুষের দাঁতে ব্যথা তার কাছে চীনের দুর্ভিক্ষের থেকেও বেশি ইম্পর্ট্যান্ট, যেটা কিনা 10 লক্ষ মানুষের প্রাণ নিয়েছিল। তাহলে আপনি যদি কাউকে ভালো লাগাতে চান এবং সদালাপি ব্যক্তি হতে চান, তবে একজন অ্যাটেন্টিভ শ্রোতা হন। ইন্টারেস্ট সহকারে তার কথা শুনুন, তাকে প্রশ্ন করুন, সে আপনার ওপর খুশি হবে এবং উত্তর দিতেও আনন্দ পাবে। আইজ্যাক এফ মার্কোসন একজন জার্নালিস্ট। তিনি 100 জনেরও বেশি সেলিব্রিটিদের ইন্টারভিউ নিয়েছেন। তিনি বলেছেন, প্রচুর মানুষ তাদের ইমপ্রেশন তৈরি করতে পারে না, কারণ তারা মানুষের কথা মন দিয়ে শোনেন না। তারা সবসময় ব্যস্ত থাকেন কখন অপরজন কথা বলা থামাবেন আর তিনি বলতে শুরু করবেন। অনেক ইম্পর্ট্যান্ট মানুষ তার কাছে বলেছেন যে তারা ভালো বক্তার থেকে ভালো শ্রোতাকে বেশি পছন্দ করেন, কিন্তু ভালো শ্রোতার সংখ্যা খুবই কম। শুধুমাত্র ইম্পর্ট্যান্ট মানুষরাই নয়, যে কোনো মানুষই ভালো শ্রোতা পছন্দ করেন। তাই বি আ গুড লিসনার, ভালো শ্রোতা হন, আর দেখতে থাকুন মানুষেরা আপনাকে কত পছন্দ করতে থাকে। Principle number 5, talk in terms of the other person's interest. আপনি যদি কাউকে ভালো লাগাতে চান, তবে অপরজনের ইন্টারেস্টের বিষয় নিয়ে বেশি কথা বলুন এবং এটাকেই কাজে লাগিয়ে আপনি যে কোনো রূপ উপকার তার কাছ থেকে পেয়ে যেতে পারেন। হেনরি জি ডুভার্নয় নিউ ইয়র্কের এক wholesale baking firm Duvernoy and সন্সের মালিক। তিনি নিউ ইয়র্কের কিছু বড় হোটেলে তার পাউরুটি সেল করার জন্য চেষ্টা করছিলেন। তিনি প্রত্যেক উইকে হোটেলের ম্যানেজারকে ফোন করতেন, একই সোশ্যাল পার্টিতে গিয়ে তার সঙ্গে দেখা করতেন, কিন্তু 4 বছর চেষ্টা করেও কোনো ফল হয়নি। তারপর তিনি হিউম্যান রিলেশনস নিয়ে স্টাডি করলেন এবং জানলেন কোনো মানুষের ইন্টারেস্টটা তার নিজের কাছে কত মূল্যবান, এবং তারপর তিনি এই কৌশলটাকে কাজে লাগালেন। তিনি খোঁজ করে জানলেন সেই manager hotel executive society hotel greeters of আমেরিকার সঙ্গে যুক্ত। শুধু যুক্তই নয়, তার এই বিষয়ে ভালো লাগা এবং উত্তেজনা তাকে এই অর্গানাইজেশনের প্রেসিডেন্ট পদে পৌঁছে দিয়েছে। পরদিন ডুভার্নয় সেই ম্যানেজারের সঙ্গে দেখা করে হোটেল গ্রিটার সোসাইটির কথা বলতে শুরু করলেন, আর তারপর ম্যানেজার খুব আগ্রহের সঙ্গে প্রায় আধ ঘন্টা ধরে এই গ্রিটার সম্পর্কে বলতে লাগলেন। তার গলার টোন চেঞ্জ হয়ে গেল। ম্যানেজারের অফিস থেকে বেরোনোর আগে ডুভার্নয় একবারও তার পাউরুটির কথা বলেননি। কিছুদিন পর সেই হোটেলের এক অধ্যক্ষ ডুভার্নয়কে ফোন করে তার পাউরুটির স্যাম্পেল নিয়ে আসতে বললেন। সেই অধ্যক্ষের সঙ্গে দেখা করলে অধ্যক্ষ ডুভার্নয়কে বললেন, জানি না আপনি ম্যানেজারকে কি করেছেন, কিন্তু এটা শিওর যে তিনি আপনার কাছে বিক্রি হয়ে গেছেন। তাহলে দেখুন, 4 বছর ধরে এত ফোন কল করে, এত দেখা করে যেটা ডুভার্নয় করতে পারছিলেন না, সেটা খুব সিম্পল ট্রিক্স দিয়ে সম্ভব হয়ে গেল।
কারোর সঙ্গে কথা বলার সময় আপনারাও এটা অ্যাপ্লাই করুন। Principle number 6, make the other person feel important and do it sincerely. মানুষের সঙ্গে আচার ব্যবহারের একটা ইম্পর্টেন্ট ল আছে। যদি আমরা এই লটা মেনে চলি তবে আমরা কোনোদিনও সমস্যায় পড়ব না। এই লটা মেনে চললে এটা আমাদের অগুন্তি বন্ধু তৈরি করে দেবে আর সর্বদা আমাদের খুশি রাখবে। এই লটা হলো always make the other person feel important, অর্থাৎ সবসময় অন্য মানুষদের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে অনুভব করান। সাদামাটা সত্যটা হলো, আপনি যখন কোনো মানুষের সঙ্গে সাক্ষাৎ করেন, সে কিন্তু নিজেকে আপনার থেকে অনেক বেশি বড় করে ভাবে এবং তারা চায় আপনি তাদের মন থেকে গুরুত্ব দিন। এমারসন বলেছিলেন, যখন আমি কোনো মানুষের সঙ্গে সাক্ষাৎ করি তখন আমি তাকে কোনো না কোনোভাবে আমার থেকে বড় মনে করি এবং তার কাছ থেকে শিখি। তাই এরপর যখন কোনো মানুষের সাথে আপনি দেখা করবেন, তাকে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে ফিল করান এবং এটা একেবারে মন থেকে করবেন, তবে আপনি তার কাছ থেকে খুব গুরুত্ব পাবেন, আপনাকে তিনি পছন্দ করতে শুরু করবেন। এগুলোই ছিল 6টা প্রিন্সিপাল যেগুলোকে অ্যাপ্লাই করে আপনি মানুষের কাছে প্রিয় হয়ে উঠবেন, মানুষ আপনাকে পছন্দ করতে শুরু করবে আর আপনি অগন্তি বন্ধু বানিয়ে ফেলতে পারবেন। এই বইটি ডিটেলসে পড়তে চাইলে নিচে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে বইটি কালেক্ট করতে পারেন। এই 6টি প্রিন্সিপাল ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করুন, কমেন্ট করে জানান আপনার কোন প্রিন্সিপালটা সবথেকে বেশি ভালো লেগেছে। ভিডিওটা আপনার প্রিয়জনদের শেয়ার করে তাদেরকেও জানতে সাহায্য করুন। আমি বই পড়ে শিখতে থাকব আর আপনাদেরও শেয়ার করে শিখতে সাহায্য করব। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যদি আপনি আমার পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চান। পরের ভিডিও পরের রোববার। Finally, thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।